আমাদের গেমে চলে এসেছে হিরো রাশ ইভেন্ট। আর এই হিরো রাশ ইভেন্ট থেকে আপনারা পেয়ে যাবেন বিশটা চেস্ট, একটা সিনারি, সাথে আরও পেয়ে যাবেন সাতশো পঞ্চাশটা প্লাস মেডেল। তাই আমি বলছি আজকের ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে বুঝে যাবেন এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হবে। এর আগেও কিন্তু আমাদের গেমে এরকম একটা ইভেন্ট এসেছিল, আর সেই ইভেন্টটার নাম ছিল গোল্ড রাশ ইভেন্ট। আর আপনারা জানেন কিভাবে সেই ইভেন্টটা কমপ্লিট করা লাগছিল আমাদের। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু ডার্ক ইলেক্সারের বাক্সটা অরেঞ্জ কালারের হয়ে গেছে। আর এই ইভেন্টটা মূলত ডার্ক ইলেক্সার দিয়ে কমপ্লিট করা লাগবে। যেমন আমরা গোল্ড রাশ ইভেন্টের ভেতরে গোল্ড কালেক্ট করে করে তারপর কমপ্লিট করছিলাম, সেভাবে কমপ্লিট করতে হবে। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনারা যদি হিরো আপডেট দিয়ে রাখেন তাও হিরো নিয়ে খেলতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলি তাড়াতাড়ি করে আপনাদের হিরোগুলো আপডেটে লাগিয়ে দেন। এখানে আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমার সকল হিরো আপডেটে শুধু মিনিয়ন প্রিন্স বাদে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার সব হিরো অ্যাক্টিভ আছে। এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আপনাদের প্রতিদিন এই ডার্ক ইলেক্সার ডিল থেকে অনেকগুলো ডার্ক ইলেক্সার উঠাতে হবে। ডার্ক ইলেক্সার উঠানোর পর যখনই আমরা ইভেন্ট সেকশনে গেলাম, এখানে কিন্তু কন্ট্রিবিউট নামে একটা অপশন চলে এসেছে। আর এইগুলো কন্ট্রিবিউট করার সাথে সাথে কিন্তু আমাদের ইভেন্টের সব ইলিক্সার চলে গেল। আর এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আপনাদের মাল্টিপ্লেয়ার বেসে চলে যেতে হবে। মাল্টিপ্লেয়ার বেসে আপনারা যতগুলো ডার্ক ইলিক্সার নিতে পারবেন ততগুলো কিন্তু সেখানে কাউন্ট হয়ে যাবে। এখন আপনারা ভাবতে পারেন আপনারা যে ইলিক্সারগুলো কালেক্ট করবেন সেগুলো কি আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে কিনা। না গাইস, আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ইলিক্সার কেটে নেওয়া হবে না। এখানে কিন্তু আমরা চোদ্দ হাজার ইলিক্সার পেয়ে গেলাম। আপনারা এখানে দেখতে পারতেন এগুলো কিন্তু এখানে কালেক্ট হয়ে গেল। এই ইভেন্টটা কিন্তু আপনারা একা কমপ্লিট করতে পারবেন না, তো আপনাদের অবশ্যই ক্লান মেম্বার দরকার। তো যদি আপনারা আমাদের ক্লানে আসতে চান তাহলে চলে আসতে পারেন, আমাদের ক্লানে কিছু অ্যাক্টিভ মেম্বার দরকার। যদি আপনি আসতে চান ক্লান টেক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তাড়াতাড়ি করে চলে আসেন। আর এখানে আপনারা যখন মাল্টিপ্লেয়ার বেসে অ্যাটাক দিতে যাবেন তখন কিন্তু আপনার হিরোগুলোর উপরেও কিন্তু ডার্ক ইলিক্সার পেয়ে যাবেন। আর এই ডার্ক ইলিক্সার নেওয়ার জন্য আপনাদেরকে হিরোগুলাকে মারতে হবে। তো গাইস, আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।